এই যে বিশাল বড় ঘাস, আমার চেয়ে অনেক বড়, আমার 1.5 গুণ, প্রায় 10 ফিট লম্বা ঘাস। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, Engineer Agro নতুন একটা video নিয়ে আপনাদের সামনে আবার হাজির হইলাম। নিয়ত করছি এখন থেকে continue video দেওয়ার চেষ্টা করব, মান অভিমান সব ভুলে সব কিছু এখন আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। তো যা হোক, দুই ভাই মিলে আমরা হচ্ছে বাড়ি থেকে ভ্যান নিয়ে বের হয়েছি ঘাস কাটার উদ্দেশ্যে। তো দেখেন আমাদের এদিক ধান কাটার মৌসুম শুরু হয়ে গেছে, ধান পাকে একেবারে হলুদ হয়ে গেছে, কিছু কিছু মানুষ ধান কাটা শুরু করে ফেলছে। যারা সবসময় আমার video দেখতেন তারা জানেন যে আমাদের এদিক হচ্ছে প্রচণ্ড হচ্ছে কলার আবাদ হয়, ভুট্টার সময় ভুট্টা, আলু আবাদ হয় ভালো। এই যে দেখেন ধানের সাথে কলা লাগাই দিছে। যেহেতু ধান কাটার মৌসুম, মানুষজন ধান কাটে, কেউ কেউ ভুট্টা লাগাবে, আবার অনেকজনে হচ্ছে আলু লাগাবে। আমরা এবার প্রায় 8 বিঘার মতো আলু লাগাবো। আমাদের এদিক 50 শতকে 1 বিঘা। তো যা হোক, ফাইনালি আমরা হচ্ছে আমাদের ঘাসের জমিতে চলে আসছি। তো এখানে আমরা হচ্ছে 3 ধরনের ঘাস লাগাইছিলাম। সবচেয়ে বেশি লাগাইছিলাম হচ্ছে নেপিয়ার ঘাস, তারপর হচ্ছে অল্প পরিমাণে হচ্ছে লাল পাকচন ছিল, আর অল্প জারা ছিল। মাশাআল্লাহ হচ্ছে ঘাসটা অনেক সুন্দর হয়েছে। এখান থেকে আমরা আমাদের খামারের ঘাসের চাহিদা, গরুর ঘাসের চাহিদা পূরণ করি। এটা সম্পূর্ণটাই নেপিয়ার ঘাস আছে। এখন আমি আর আমার ছোট ভাই লাইসুর আজাদ ওরফে চিঙ্গালালা দুজনে আসছি ঘাস কাটতে। ও ঘাস কাটবে, আমি হচ্ছে আটি বাঁধবো। প্রায় এক ভ্যান ঘাস নেওয়া লাগবে আমাদের, প্রায় 300 কেজির মতো। তো যা হোক, ফাইনালি আমাদের ঘাস কাটা কমপ্লিট। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো 300 কেজির মতো ঘাস কাটছি, আর হচ্ছে এখানে 100 কেজি কম খড় দিব। ঘাস আর খড় দুটা মিলে হচ্ছে মিক্সচার করে দিয়ে হচ্ছে গরু খাবার দিব। অনেকজনের অনেক মন্তব্যের কারণে প্রায় 1 মাস ধরে YouTube এ কোনো video আপলোড করতাম না। তো এখন থেকে নিয়ত করছি সব সময় মানে প্রত্যেক দিনে video দেওয়ার চেষ্টা করব। আমার দৈনন্দিন কাজকর্ম, খামারে যা কিছু কাজ করি না কেন সব একটু একটু হলেও প্রত্যেক দিন ভিডিওতে আপলোড করব।
যেহেতু আমি আমার খামার নিয়েই মূলত video বানাই, ঘুরে ফিরে এগুলো ভিডিওই আপনারা পাবেন। এরপরও আমি চেষ্টা করব আমার প্রিয় ভাই সাহেব ভাই, যিনি হচ্ছে বিসমিল্লাহ এগ্রো YouTube চ্যানেলের মালিক, আমি সাহেব ভাইয়ের খুব বড় ভক্ত। চেষ্টা করব সাহেব ভাইয়ের মতো video বানানোর। বিসমিল্লাহ এগ্রো যারা নিয়মিত YouTube এর video দেখেন জানেন যে বিসমিল্লাহ এগ্রো নামে একটা YouTube চ্যানেল আছে। আমিও এখন চেষ্টা করব হচ্ছে বিসমিল্লাহ এগ্রোর মতো continue video আপলোড করার, আমার ভিডিওর মাধ্যমে সব কিছু শেয়ার করার। তো যা হোক, এই হচ্ছে আমার শখের খামার। প্রায় 8 মাস আগে সবগুলা গরু কিনছিলাম। এই মাসের মধ্যেই সবগুলা গরু বিক্রি করার চিন্তা ভাবনা আছে। দামের উপর নির্ভর করবে বিক্রি করবো কিনা, না হলে আবার থাকে গেল শবে বরাত পর্যন্ত। তো 300 কেজি কাঁচা ঘাসের সাথে প্রায় 50-60 কেজি খড় দিছি, দিয়ে হচ্ছে গরু দিব। দিনে একবেলায় খাবার দিই, আর সকালে একবেলা পানি আর বিকালে একবেলা পানি দিই খাইতে। দুপুরে 1টার সময় এই খাবারটা দিব, খড় আর কাঁচা ঘাস। সারাদিন সারা রাত খাবে একদম। কালকে সকালে আবার হচ্ছে যেগুলো খাবার বাঁচে যাবে ওইগুলো আবার এখানে বাইর করে রাখবো। তো যা হোক, ফাইনালি ঘাস কাটা কমপ্লিট। একেবারে অনেক ছোট ছোট কুচি কুচি হয়েছে ঘাসগুলা। এখন হচ্ছে গরুগুলা দিয়ে দেওয়া লাগবে। তো এই যে গরু ফাইনালি ঘাস দিয়ে দিলাম, 9টা গরু সম্পূর্ণ খাবার দিয়ে দিছি। তো এই ছিল আজকের video. এখন থেকে নিয়মিত video পাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।